মোবাইল চার্জ না নিলে কি করবেন? আসসালামু আলাইকুম। অনেক সময় দেখা যায় মোবাইলের চার্জার লাগালেও চার্জ নিচ্ছে না। আজকের ভিডিওতে দেখাবো কি কি কারণে এমনটা হয় আর সহজ কিছু সমাধান।
প্রথমে চার্জার আর ডেটা কেবল চেক করুন। অন্য একটি মোবাইল লাগিয়ে দেখুন কাজ করে কিনা। অনেক সময় কেবল নষ্ট হলে ফোনে চার্জ হয় না। অনেক সময় চার্জিং পোর্টে ধুলা বা ময়লা জমে যায়। একটা ছোট ব্রাশ বা টুথপিক দিয়ে সাবধানে পরিষ্কার করুন। যদি ব্যাটারি পুরনো বা ফুলে যায়, তবে সেটা চার্জ নিতে সমস্যা করে। এক্ষেত্রে ব্যাটারি পরিবর্তন করতে হবে। অনেক সময় সফটওয়্যার বাগের কারণে ফোন চার্জ নিচ্ছে না। ফোন একবার রিস্টার্ট করুন বা সফটওয়্যার আপডেট করে নিন। সব চেষ্টা করার পরও যদি সমাধান না হয়, তবে অভিজ্ঞ টেকনিশিয়ানের কাছে নিয়ে যান। হতে পারে চার্জিং আইসি বা অন্য কোনো হার্ডওয়্যার সমস্যা হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।